এখন আমার হাতে যে বাল্বটা দেখতেছেন এটা হচ্ছে ফিলিপসের এলইডি বাল্ব। তো এটা আমরা দেখি এটার আলোটা কেমন। ইনস্টল হয়ে গেছে। এটা হচ্ছে এলইডি লাইট। আমরা রয়্যাল এনফিল্ডে এলইডি লাইট ইনস্টল করেছি, এলইডি লাইট এবং পাশাপাশি এ হচ্ছে এলইডিটার ফোকাস দেখলাম আমরা। এটার আমরা হাই বিমটা দেখি, এটা হচ্ছে এই হাই বিম। হাই বিম দেওয়ার পরে কিন্তু আলোটা অনেক উপরে চলে যায়, তখন কিন্তু খুব একটা বোঝা যায় না। এ হচ্ছে হাই বিম। আর লো বিমের কথা যদি বলি, এই হচ্ছে লো বিম। এলইডিটা এটা হচ্ছে নর্মাল লুক, আর হাই বিমটা একদম উপরে চলে যায়। এবং এলইডির পাশাপাশি আমরা রয়্যাল এনফিল্ডের যে অরিজিনালটা ছিল সেটার একটু যদি ফোকাস দেখি, এটার আমরা হাই বিমটা দেখি, এটা হচ্ছে এই হাই বিম, হচ্ছে লো বিম, এ হচ্ছে হাই বিম। অরিজিনাল যেটা রয়্যাল এনফিল্ডের সাথে থাকে সেটার আলোটা হচ্ছে এটা। তবে সেক্ষেত্রে হ্যালোজেনের হাই বিম এবং লো বিম দুটাই কিন্তু একদম পারফেক্ট লুক, অর্থাৎ একদম ক্লিয়ার বোঝা যায়। তো এটার আলোটাও দেখা যাচ্ছে বেশ ভালোই, তো ততটা দূরে যায় না আর কি, বাট আলোটা অনেক মিষ্টি আলো, এতে করে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম এবং খুবই স্মুথ, খুবই কুল।
ওই দিন এত শীত ছিল না, ওই দিন যদি এত শীত থাকতো
এটা হচ্ছে অরিজিনাল।
তাহলে থাকতেই পারতাম না, কাঁপুনি উঠে যেত।
আমরা একটা গ্রামের রাস্তায় টেস্ট ড্রাইভে আছি, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো এই হচ্ছে অরিজিনাল লো বিম এবং হাই বিম। এবার আমি আমার পার্কিংয়ে গিয়ে দেখি, পার্কিংয়ে এলইডিটা আমরা টেস্ট করে দেখি। চলে আসলাম আমার পার্কিংয়ে। এলইডিটা এটা হচ্ছে নর্মাল লুক, আর হাই বিমটা একদম উপরে চলে যায়, হাই বিম, এই যে লো বিম। তো এই হচ্ছে পার্কিংয়ের লুক। আমার মনে হয় এলইডিরও ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো জিটি টু হান্ড্রেড ফোকাসটা যদি একটু দেখাই আপনাদেরকে, ভাই কি অসাধারণ লুকিং, একদম পিঁপড়া পর্যন্ত দেখা যাবে, এত সুন্দর। তিনটায় একটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের, একটা হচ্ছে ফিলিপসের এলইডি, আর একটা হচ্ছে ফিলিপসের হ্যালোজিন। আর এটা হচ্ছে রেসিং ভার্সনের জিটি টু হান্ড্রেড। এই বাল্বটা সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না, তো এটা ফাইনালি আমি বাইরের থেকে আনিয়েছি। তো আপনারা যারা এই ধরনের বাল্বগুলো ইনস্টল করতে চান, চাইলে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। এই বাল্বটা লুকিংটা এত সুন্দর, একদম স্লিম ছোট। ইনস্টল করার পরে দেখা যাক এটা আসলে কেমন দেখা যায়। চলুন আমরা বাইকে যাই, বাইকে গিয়ে ইনস্টলিংটা দেখি। প্রথমে আমরা ফিলিপসের জিটি টু হান্ড্রেডটা দেখব, তারপরে দেখব আমরা ফিলিপসের এলইডিটা দেখব, তারপরে দেখব রয়্যাল এনফিল্ডের অরিজিনাল যেটা আছে সেটা। প্রথমে আমরা জিটি টু হান্ড্রেডটা ইনস্টল করে দেখি। লাইটের পাওয়ার দেখার জন্য বের হয়ে গেলাম। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে ড্রাইভ করে যাচ্ছি যে কতটা পাওয়ারফুল দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে যে তিনটা বাল্বের কম্পেয়ার যদি করি আমি, যে তিনটাই কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এখন আমার কাছে এটা জিটি টু হান্ড্রেডটা, আর এলইডিটাও ভালো লাগছে। এখান থেকে আমি দেখছি। তো আপনারা কম্পেয়ার করবেন যে আসলে কোনটা আপনার কাছে পারফেক্ট। এখন যে লুকিংটা আমরা দেখতেছি এটা হচ্ছে লো বিমে, আর হাই বিমটা যদি আমি দেখাই একটু, এ হচ্ছে হাই বিম, হাই বিম এবং লো বিম। ওয়াও, এটাই ছিল সেই জিটি টু হান্ড্রেড বাল্বটা। তো সব কিছু মিলিয়ে এই ধরনের লাইট যারা ইনস্টল করতে চান বাইকে, তাতে করে চোখের কোনো ক্ষতি হবে না, বা সামনে যারা থাকে তাদের চোখে কোনো সমস্যা হবে না, বা কেউ গালাগালি করবে না, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের বাল্ব ইনস্টল করতে পারেন। তো এই সবগুলোই পাওয়া যাবে উত্তরা বাইকের ক্লাবে। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। এটার ওয়াট, তারপরে গ্রেড সব কিছু মিলিয়ে রয়্যাল এনফিল্ডের প্রথম যেটা ছিল সেটা আর এটা কিন্তু সেম, বাট এটা এটার লাইটের ফোকাসটা একটু হোয়াইট হবে এবং পাশাপাশি একটু বেশি হবে। আর ওইটাও ছিল ফিফটি ফাইভ সিক্সটি ওয়াট, এটাও হচ্ছে ফিফটি ফাইভ সিক্সটি ওয়াট। তাতে করে কিন্তু রয়্যাল এনফিল্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো সমস্যা নেই, একদম সেম টু সেম। এবং এটাও হচ্ছে অরিজিনাল অথেন্টিক ফিলিপসের। আর এই ধরনের লাইট কিনতে চাইলে যোগাযোগ করবেন উত্তরা বাইকের ক্লাব, রয়্যাল এনফিল্ড শোরুমের অপোজিটেই হচ্ছে বাইকের ক্লাব। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। আর আমি যে এক্সেসরিজগুলো ইনস্টল করেছি এই বিষয়ে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।